কিছু হবে না, কিছু হবে না।
কিছু না বাবা।
কিছু না বাবা।
আচ্ছা আম্মু, তুমি কেঁদো না, তুমি একেবারে ছোট মানুষ। তোমার বয়স যদিও বলছে 13, আমার কাছে মনে হচ্ছে তোমার বয়স আরো কম হবে। তুমি আসলে বুঝে উঠতে পারো না ওদের ষড়যন্ত্র। আল্লাহ তাআলা তোমার ভবিষ্যৎ ইনশাআল্লাহ সুন্দর করবেন। তুমি আবার পড়াশোনা করবা, তুমি সুস্থ হও।
রাখছিলাম, হারায় গেছে। পরে আমি বানায় নিছি তো, সেজন্য একটু বেশি বয়স।
আমার বয়স কম।
না, না, আসলে ক্যামেরায় আপনারা বুঝতে পারছেন না হয়তো, ও কিন্তু একেবারে ছোট মানুষ, হ্যাঁ, একেবারে ছোট মানুষ।
দেখেন তো কি অবস্থা।
আসলে আমরা যেটুকু পাইলাম ওর জবানবন্দিতে, ওর আম্মুর জবানবন্দিতে, ওকে কালো জাদু করা হয়েছিল। চকলেট, মিষ্টি জাতীয় জিনিস, চকলেট ইত্যাদির মাধ্যমে কালো জাদু করে ওকে এটা করা হয়েছে। আম্মু, ঠিক আছে, ঠিক আছে, তুমি কাঁদো না আম্মু।
কাঁদো না, কাঁদো না, কাঁদো না।
আচ্ছা, ওকে, আপনি ভালো মতো হন। ঠিক আছে, তুমি কাঁদো না আম্মু। তুমি এটা ন্যায় বিচার পাবা ইনশাল্লাহ, তুমি ন্যায় বিচার পাবা। তুমি ন্যায় বিচার পাবা। আমি তোমার বাবার মতো, ইনশাল্লাহ তোমার ন্যায় বিচার আমি আদায় করে দেবো ইনশাল্লাহ।